নমস্কার। আজকে আমরা আগামী পয়লা মার্চের পথ অবরোধের বারোটা থেকে একটা পর্যন্ত নেপালবাবুর নেতৃত্বে জেলা কংগ্রেসের পক্ষ থেকে যে পথ অবরোধের ডাক আছে, সেইটাই চাষমোড়ে সফল করার জন্যে আজকে আমরা চাষমোড়ে বসেছিলি। তাতে বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ করে যেটা আমরা বুঝতে পেরেছি, প্রচুর মানুষের সাড়া আছে, সর্বস্তরের মানুষ এইটাই সহযোগিতার জন্যে এক তারিখে পথে নামবে। আমরাও এই চাষমোড়ে গোটা জেলার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় যে অবরোধ হবে, আমাদের চাষমোড়েও কিন্তু সফলভাবেই হবে। আরও সমস্ত পুরুলিয়াবাসীর কাছে আবেদন জানাই যে এই লড়াইটা গরিব মানুষ বাঁচার লড়াই, কারণ যারাই ঘর করছে তারাই তাদেরই বালির প্রয়োজন। আর ঘর এমন একটা জিনিস, খাদ্য, বস্ত্র, বাসস্থান মানুষের প্রাথমিক চাহিদার মধ্যে একটা পড়ে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই প্রাথমিক চাহিদাটার টাই সরকারের চক্রান্তের ফলে কালোবাজারের মাধ্যমে গরিব শোষণের একটা রাস্তা তৈরি করেছে। আমরা তারই বিরুদ্ধে কিন্তু পথে নামছি। এই বালিটা অন্য কোনো রাজ্য, জেলা বা বিদেশ থেকে আনতে হচ্ছে না, এই বালিটা পাওয়া যাচ্ছে আমাদের কাঁসাইয়ে, বান্দুইয়ে, বিভিন্ন জোড়ে, যেটা আমাদের ধাসনা ধোঁয়ায় আর ডিঙাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, এই বালিটাই আজ আমরাকে কাউকে দেড়শো কিলোমিটার দূরলে, কাউকে একশো কিলোমিটার দূরলে কিনতে হচ্ছে, অথচ আমাদের পাশেই যেটা আছে সেইটার কিন্তু আমরা ব্যবহার করতে পারছি না। তার জন্যই সমস্ত স্তরের মানুষকে, যেমন যারা ট্রাক্টর মালিক, ট্রাক্টর ড্রাইভার, ট্রাক্টর শ্রমিক, যারা ঘর করছেন বা করবেন আগামী দিনে, যারা সিমেন্ট রডের দোকানি, যারা ঠিকাদার সহ সমস্ত স্তরের মানুষকে এই যে সরকারের লুট লুটত রাজ, এর বিরুদ্ধে গর্জে না উঠলে বন্ধু, আমরা কে এই শোষণ এরা চালাতেই থাকবে। যেদিন নেতারা এবং প্রশাসন নীরব দর্শক হয়ে যায়, সেই দিন গণতান্ত্রিক দেশের একমাত্র একটাই রাস্তা হচ্ছে, সেটা জনগণকে রাজপথে নামে এর বিরুদ্ধে প্রতিবাদ করা। না হলে এই কুলির পিড়ায় গল্প করে, বউয়ের পাশে দুঃখের কথা মেহনায়, এ চায়ের দোকানে গল্প করে, হোটেলে বসে গল্প করে, মোড়ে মোড়ে গল্প করে এর সুরাহা হবে না বন্ধু। যদি এর সুরাহা চান, সুলভ মূল্যে যদি বালি পেতে চান, তাহলে সবাইকে তার নিকটবর্তী রাজপথে নেমে আগামী পয়লা মার্চ সময় বারোটা থেকে একটা পর্যন্ত যে পথ অবরোধের ডাক, এই ডাকে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানাই। সবাইকেই ধন্যবাদ, জোহার।